পার্সোনালি টুরিস্ট প্লেস হিসাবে আমাদের এই চর কুকরি মুকরি অনেক ভালো লাগছে। আমরা বনভোজন করে অনেক মজা পেয়েছি। এখানে আমরা সারাদিন অনেক মজা করেছি অ্যান্ড it is the best place.
Bhola জেলা চরফ্যাশন উপজেলার চর কুকরি মুকরি থেকে বলছি, আমি মোহাম্মদ নাইম ইসলাম। আর আমার সাথে রয়েছে এক ঝাঁক ট্যুরিস্ট, যারা আমার খুব কাছের সবাই, আর সবাই ঢাকা থেকে আসে, কিছু কুকরি মুকরি থেকে আসে। তাদের কাছ থেকে জানতে চাইবো তাদের কেমন লাগছে এখানে বনভোজন করতে, একটা প্রকৃতির মাঝে খুব সুন্দর একটা পরিবেশে কেমন লাগছে আসলে।
আসলে কুকরি মুকরি এই চরফ্যাশন উপজেলার ভিতরেই এটা আসলে কুকরি মুকরিটা অনেকটা অত্যন্ত সুন্দর জায়গা। এখানে যখন আমরা এসে আনন্দ পাই এবং টুরিস্টরা এসেও আনন্দ পায়। একটা সময় এটা এত পরিচিত জায়গা ছিল না, এখন আস্তে আস্তে মানুষ দেখতে দেখতে জায়গাটা সবার কাছে আসলে খুব ভালো লাগতেছে। আর এসব বাগানে বা একসাথে সাগর প্রকৃতি দেখতে পারলে আমাদের মনটাকে আত্মতৃপ্তি পায়। আশা করি ভবিষ্যতে আমরা এখানে আরো আসবো এবং কুকরির সৌন্দর্য সবাই মিলে দেখবো এবং উপভোগ করবো, সবার কাছে জানাবো।
Thank you ভাই আপনাকে। আর আমি এখন চলে যাব আমার এক আপুর কাছে। আপু হচ্ছে ঢাকা থেকে আসেন। আপু, পার্সোনালি আপনার কাছে কেমন লাগছে বলবেন?
পার্সোনালি টুরিস্ট প্লেস হিসাবে আমাদের এই চর কুকরি মুকরি অনেক ভালো লাগছে। আমরা বনভোজন করে অনেক মজা পেয়েছি। এখানে আমরা সারাদিন অনেক মজা করেছি অ্যান্ড it is the best place.
আচ্ছা আচ্ছা, আপনার যে শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে কি বলবেন চর কুকরি মুকরি সম্পর্কে?
ওনারাও এখানে আসুক, এসে আনন্দ ফুর্তিতে মেতে উঠুক। অনেক ভালো একটা টুরিস্ট প্লেস এটা।
অনেকে বলে চর কুকরি মুকরি কুয়াকাটা কক্সবাজার ফিল করে দেয়। আচ্ছা, চর কুকরি মুকরি হচ্ছে একটা নীরবতার জায়গা, যেটা চর কুকরি মুকরি যদি আপনারা ক্যাম্পিং করতে চান সেক্ষেত্রে এটা পারফেক্ট একটা জায়গা হতে পারে আপনাদের জন্য। আর অনেকে বলে যে কুয়াকাটা কক্সবাজার এর সাথে তুলনা করে, কিন্তু না, চর কুকরি মুকরি একটা নিরাপদ জায়গা যেটার কাছে কক্সবাজার আর কুয়াকাটার সাথে মিল যাবে না। কারণ কক্সবাজার কুয়াকাটায় সবসময় কোলাহল থাকে, আর এখানে কোনো কোলাহল নাই, কোনো বাহিরের কোনো শব্দ নাই, কোনো শব্দ দূষণ নাই। এখানে শুধু রয়েছে প্রকৃতি, পাখিদের কিচিরমিচির ডাক, নদীর সুন্দর গর্জন, সবকিছু মিলিয়ে হতে পারে চর কুকরি মুকরি বিখ্যাত এবং আপনার স্বপ্নের জায়গা।